মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি এলাকার বারুইপাড়া গ্রামে দুপুরবেলায় ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দিয়ে চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে ও একজনকে আটক করল নবগ্রাম থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নবগ্রাম থানার আইসি সৌরভ সেনের নেতৃত্বে এদিনে কিরীটেশ্বরী অঞ্চলের মরাঘাটি গ্রামের বারুইপাড়াতে একটি অভিযান চালানো হয়, কারণ সেখানে থাকা একটি পুকুর পাড়ের ঝোপের ধারে বেশ কিছুদিন ধরেই চোলাই মদ তৈরি করা হচ্ছিল। সেই খবর গোপন সূত্রে নবগ্রাম থানার পুলিশ জানতে পারে। এরপর আজকে সেখানে নবগ্রাম থানার পুলিশ হানা দেয় এবং সেখান থেকে আনুমানিক প্রায় কম বেশি 80 লিটার চোলাই মদ নষ্ট করে। সেই সঙ্গে চোলাই মদ তৈরির সরঞ্জামগুলো নষ্ট করে বাজেয়াপ্ত করে ও একজনকে আটক করল নবগ্রাম থানার পুলিশ। আটক করা ব্যক্তির কাছ থেকে এখন জানার চেষ্টা চলছে এই চোলাই মদ তারা কোথায় কোথায় পাচার করত এবং এর সাথে আর কে কে যুক্ত রয়েছে। এই কাজ গ্রামবাসীদের চোখের আড়ালে করা হতো বলে জানা গেছে। আজকে পুলিশের হানা দেওয়াতে ওই এলাকার মানুষ অনেকটাই উপকৃত হয়েছেন বলে জানা গেছে। কিছু মাস আগেই নবগ্রাম থানার পুলিশ এই অভিযান চালিয়েছিল। এরপর আজকে আবারও এই অভিযান চালালো। পুলিশের বারংবার এই অভিযান চালানোকে সাধারণ মানুষেরা নবগ্রাম থানার পুলিশকে যেমন সাধুবাদ জানিয়েছে, ঠিক তেমনি নবগ্রাম থানার আইসি সৌরভ সেনকেও স্যালুট জানিয়েছে তারা। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মানে ওসব ভেঙা গরু মরু নিয়ে গেল ধারে হয়তো।
হয়েছে, সব উঠেছে।
ভালো ছিল, সব ছেলেরা সব জায়গাতে যায় না। ওদের যে এখন ছাগল নিয়ে।
তাড়াতাড়ি দাও।
ঠান্ডায় করবে,
তুই উঠাই, উঠাই। আমি বলছি উঠাই। উঠাই, উঠাই।